চন্দনাইশে অনুষ্ঠিত হল বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পথসভা, মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। চট্টগ্রামের চন্দনাইশে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি চন্দনাইশ উপজেলার আয়োজনে পথসভা, মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার পাঁচ অক্টোবর বিকেল পাঁচটায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে গাছবাড়িয়া খানহাট এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল হত্যার বিচার করো, সারা দেশে স্থায়ী রেশন ব্যবস্থা চালু করো, মাজার মন্দির ভাঙচুর রুখে দাঁড়াও, দাম কমাও, যান বাঁচাও, সিন্ডিকেট ভাঙো, সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু করা ও পল্লী বিদ্যুতের হয়রানি বন্ধসহ মানববন্ধনে বিভিন্ন দাবি জানান। চন্দনাইশ উপজেলা কমিউনিস্ট পার্টির সভাপতি কমরেড আব্দুল নবীর সভাপতিত্বে কমরেড সুবল দাসের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিউনিস্ট পার্টির সভাপতি কমরেড কানাই দাস। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিউনিস্ট পার্টির সম্পাদক কমরেড শওকত আলী, সদস্য comrade Amir Hossain, Alok Das, comrade master Shahidul Islam, Chandanaish উপজেলা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক শিমুল কান্তি ধর সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
লোক দিয়ে লুটপাট করে দেশের সম্পদ বাইরে পাচার করেছে।
পুলিশে একটা দ্রব্যমূল্য আমরা কমতে দেখি নাই। চাল, ডাল, তেল সহ গরিব মানুষের সকল সাধারণ স্কুলে যারা গরিব নগরের বাড়ি আর এরা যারা ডক্টর আলোচনা করেছেন। চন্দনাইশ উপজেলা কমিটির উদ্যোগে আমরা আজকে এই বাজার সমাবেশ করলাম।
Snow Music Studio.